নোয়াখালীতে ছাত্র জনতার হাতে অস্ত্রসহ আটক নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকে সোনাইমুড়ি থানা থেকে ছেড়ে দেওয়ায় প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া বাজারের আমিশাপাড়া ইউনিয়ন জামায়াতের আয়োজনে ঘণ্টাব্যাপী এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন উপজেলার আমিশাপাড়া ইউনিয়নের জামায়াতের আমির আলাউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল জলিল, ইউনিয়ন জামায়াতের নেতা ইসফাক ইয়াসিন, ইসলামী ছাত্র শিবির আমিশাপাড়ার সাথী শাখার সভাপতি ইব্রাহিম হাওলাদার, সাধারণ সম্পাদক খালিদ মাহমুদ জাহিদ, আমিশাপাড়া খলিকুর রহমান কলেজ শাখার সভাপতি কামরুল ইসলাম শুভ সহ অনেকেই উপস্থিত ছিলেন। নেতারা সংক্ষিপ্ত বক্তব্যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকে অস্ত্রসহ ছাত্র জনতায় পুলিশ হাতে সুপর্দ করার পরেও পুলিশ তাকে ছেড়ে দেয় এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সাথে তারা অতি দ্রুত সন্ত্রাসীদের আইনের আওতায় এনে গ্রেফতারের দাবি করেন।